সুপ্রভাত সকলকে, গুড মর্নিং। আজকে স্যাটারডে, ছুটির দিন, বাট আজকে অনেক সকালবেলা উঠেছি, ঘুম ভেঙে গেছিলো সেই কারণে আজকে আর বেশিক্ষণ শুয়ে থাকতে শুয়েছিলাম না আর কি। সকালবেলায়, অনেক সকালবেলা, প্রায় ধরো সাড়ে ছটা নাগাদ উঠেছি। সাড়ে সাত, এই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে উঠে পড়েছি। যে যেরকম উঠি প্রত্যেক দিন সেরকমই হয়তো উঠেছি আজকে, বা আধ ঘন্টা আগেই উঠে পড়েছি। যাই হোক, তো বাবার আজকে একটু শরীরটা খারাপ হয়েছে, আর এখন অভ্যেস নেই তো। কালকে নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম দুপুরবেলা ওই চড়া রোদের মধ্যে, আর হয়তো গরমটা লেগে গেছে জানো তো। তো কারো শরীর ঠিক নেই। তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা সকলে আজকে জলমুড়ি খেয়েছি, ঠিক আছে। তো জানলা খোলায় দেখতে পাচ্ছ, তো রোদ আছে, অল্প স্বল্প রোদ আছে। তো মা এখন তোমার একটু মামা বাড়ি গেছে, কারণ মামা যখন চলে গেছে প্রায় এক সপ্তাহের উপরে, দু সপ্তাহ হতে চললো মামা চলে গেছে, কিন্তু ওই মা বাড়িতে একদিনও মা যায়নি। ওই বাড়ির কি অবস্থা সেটাই দেখতে গেছে এখন, যে ওই বাড়িতে কি অবস্থা এখন সেটাই দেখতে গেছে। আমি এখন একাই রয়েছি, বাবা তো সকালবেলায় বেরিয়ে যায়। আর আমার মুখে দেখতেই পাচ্ছ প্রচুর ছোট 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 কত করে, মুখের অবস্থা খুব খারাপ। যাই হোক, ছোট ছোট অনেক র্যাশ বেরিয়েছে। হুম, অনেক র্যাশ বেরিয়েছে ছোট ছোট। যাই হোক, তো এখন ছুটির দিন, এখন কালকেও ছুটি, এখন মজাই মজা। তো তোমাদের একটা জিনিস দেখাই, বিছানা তো তোলাই রয়েছে, তুলে ফেলেছি সকালবেলা উঠেই বিছানা তোলা। এই একটু রোদ উঠেছে এখন আবার। আর দেখতে পাচ্ছ কাঁঠাল নিচের দিকে কতগুলো কাঁঠাল, উপরে নিচে কাঁঠাল দেখতে পাচ্ছ।
এই বিছনা তুলে ফেলেছে মা, আর কালকে বেড কাভারটা কেচে ফেলে কেচে রেখেছে, এখানে গুছিয়ে রেখে দিয়েছে মা। এখানে বোধহয় উচ্ছে সিদ্ধ দেবে বলে ভিজিয়ে রেখেছে। এখানে আলু, এখানে পেঁপে, পেঁপে দিয়ে আলু দিয়ে তোমার তরকারি করবে আজকে, সেই জন্য কেটে কুটে রেখে গেছে মা, এগুলো রেডি করে রেখে গেছে। আর মাছের
এই যে বাড়ির সামনে দেখেছো, এটা বোধ হয় কুমড়ো গাছ, কুমড়ো গাছ হয়েছে। এই পুরো লতিয়ে একদম ওই উপরে উঠে গেছে। আর এইটা নীলকণ্ঠ ফুলের গাছ। আর এই গাছটা সেই পঞ্চ জবা, কিন্তু পঞ্চজবা আর হলো না জানো। আর বাবার এখানে দেখো কি সুন্দর তুলসী গাছ। এই যে ঠাকুরের জায়গাটাকে একটু পরিষ্কার করলাম। আর এপাশ দিয়ে দেখতে পাচ্ছ তো, এই উই টুইগুলো সব পরিষ্কার করলাম। এই জানলা দিয়ে কিভাবে লাগছে। তো যাই হোক, এখন একটু ঘর দুয়ার তো দেখতেই হয়, না দেখলে তো আর হয় না, কি আর করব। আজকে একটু সকালবেলা একটু বাড়িতে এসেছি জানো, অনেক দিন পরে, প্রায় এগারো বারো দিন পরে আর কি ভাই চলে যাওয়ার পরে এসেছি। এসে দেখছি মোটামুটি গুছিয়ে গেছে, কিছু অগোছালো ছিল সেগুলো একটু গুছালাম। আর এই জানলাটা মানে বাইরে দিয়ে না, এপাশের এই দরজা, এই দেখো এখানে একটা এই যে বড় জানলাটা, এই জানলাটার কিছুটা কাচ মানে ওপাশ দিয়ে লাগিয়েছিলাম, অনেক দিনের তো পুরনো, তো ওইটা এখন দেখছি কতগুলো কাচ বাইরে খুলে পড়ে গেছে। এই জায়গাটা আবার একটুখানি লাগাতে হবে। ভাবছি এর মধ্যেই এক ভদ্রলোককে ডেকে এপাশের জানলাটা একটু শাটার দেওয়া জানলা করে নেবো, তাহলে না ঘরটা পুরো সেফটি থাকবে। তো এছাড়া আর কিছু করার নেই। আর কি বলো তো, ঘরে না থাকলে যা হয়, আস্তে আস্তে একটু উই ধরে যাচ্ছে। এইগুলো আবার একটু ঝাড়পোছ করলাম, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তাও দেখো এই ওপরের চাতালটায় আবার এরকম হয়েছে। আর ঠাকুরের জায়গাটা না একটু অগোছালো ছিল, এই জায়গাগুলো আবার একটু ঠিকঠাক করে একটু পরিষ্কার করে দিয়ে গেলাম। এখন বাড়ি যাব, গিয়ে রান্না বান্না বসাবো। আরেকদিন এর মধ্যে আসবো, এসে ওই জানলাটাও ভদ্রলোককে দিয়ে ঠিক করাবো। তারপরে তখন ধুলো ময়লা হবে, তারপরে এই ঘরটাকে পুরো মানে পরিষ্কার করে তবে যাব। আমি চলো তোমাদের জানলাটা কিভাবে ভেঙেছে একবার একটু দেখাই।
তো আম পোড়া শরবত করলো মা, তো গরমের মধ্যে আম পোড়ার শরবত ভালোই লাগে।
এখানে মশলা নিয়ে নিয়েছি জিরে, ধনে, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দেবো। আর এখানে যে আদা রেখেছি, এই আদা বাটা।
আজকে পেঁপের ঝোল হয়েছে আর উচ্ছে উচ্ছে ভাতে হয়েছে, এই রান্না বান্না। পুজো দেওয়া কমপ্লিট, এখন ঠাকুর খাচ্ছে। তারপরে আমরা আমরা ঠাকুরের খাওয়া হয়ে গেলে আমরা প্রসাদ আমরা ভাগ করে খেয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।